শুরু হয়েছিল আমাদের সমাশ্রয় উপরে আজকে কমিশনের কত কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে একটি প্রকল্প প্রদান করা হবে এর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে নির্দিষ্ট দিন জাতির বিয়াসে আমরা শুরু করেছিলাম অভ্যুত্থান তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অথচ ছিল জুলাই ঘোষণা জুলাই ঘোষণার পরে জুলাই সনদ আজকে আরেকটি গুরুত্বপূর্ণ দিন এই জেলায় সম্পাদের বাস্তবায়নের প্রক্রিয়া এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা এটা ঐতিহাসিক পরিবর্তন এটার যেটা আমাদের হাতে দেবে কমিশন সেটা তাদের প্রক্রিয়াটা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি কাছে এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে বাংলাদেশ অতীত থেকে মুক্ত হয়ে যাবে এতে হলো আমরা সেই অতীত থেকে মুক্ত হতে চাই নতুনভাবে বাংলাদেশ বলার নিযুক্ত হতে চাই সেটার পথ দেখাবে আমাদের এই সনদের বাস্তবায়ন কীভাবে হবে তারপরে আমি প্রফেসর আলী রিয়াজ এবং কমিশনের মেম্বার সবাইকে শুরুতে ধন্যবাদ জানিয়ে রাখছি এটা এই ঐতিহাসিক দিনটা সূত্রপাত করার জন্য ঐতিহাসিক দিনটাকে বাস্তবে নিয়ে আসার জন্য এবং তাদের এই পরিশ্রমের পরিশ্রমের ফসল হিসেবে আজকে সেই সম্পর্কে আমরা সরকারের বাস্তবায়ন প্রক্রিয়া সম্বন্ধে আমরা জানতে পারবো সেটা নিয়ে আমরা আলাপ করবো আমি প্রফেসর আলী রিয়াসকে অনুরোধ করছি কমিশনের পক্ষ থেকে এটা আমাদেরকে সরকারের কাছে উত্থাপন করার জন্য ধন্যবাদ